আসসালামু আলাইকুম। জান্নাত dairy farm থেকে আমাদের একটা অসাধারণ গাভী, যেটা রেয়ার বিট, খুবই কম সংখ্যক জায়গায় এই গাভীগুলো আপনারা দেখতে পারবেন। এই গাভীটা আসলে রেড ফ্রিজিয়ান গাভী। এই গাভীগুলো আসলে বাংলাদেশে সচরাচর খুব কম পাওয়া যায়। এ ধরনের গাভীগুলো বাইরে দেখলে আপনারা বলবেন যে এটা ফ্লেকভি, ফ্লেকভি না, এটা রেড ফ্রিজিয়ান। আমাদের লাকসাম থেকে অমি ভাইয়া পূর্বে আমার গাভী নিয়ে গেছে, ভাইয়া আমার এখানে আসছে, সর্বোচ্চ ভালো রেজাল্ট পাওয়ার পরে আমার এখান থেকে আবার দুইটা কম প্রাইসে দুইটা গাভী সংগ্রহ করছে। তিনি একজন সফল খামারি, তার কাছে অনেক গাভী সার সবকিছু সে পালন করে। আমরা গাভীটা একটু দেখাই। এটা চুনা সিঙ্গা, মাথাটা সাদা, মাথাটা সাদা, খুরাগুলা দেখেন কত অসাধারণ, নিচে রগ দেখেন, পার্সেন্টেজ দেখেন, ওলানের রগগুলা কত এবং ওলানের শেপটা কত সুন্দর। চারটা কোষ এই গাভীটা কিন্তু আলাদা আলাদা হবে, প্রতিটা কোষ আলাদা আলাদা ফেটে আসবে। এই গাভীটা কিন্তু এখন 7 মাস 12-13 দিনের গাভ। এটা ভাইয়া রেডি করবে। এটা অসাধারণ একটা গাভী। এটা ফার্স্ট ল্যাকটেশনে 20 প্লাস ছিল, 22-23 দুধ ছিল, ইনশাল্লাহ এবার আবার বেশি করবে। দেখেন ওলানের শেপটা কত ভালো, একদম চামড়া ওলান, যেখানে হাত দিবেন একদম চামড়া ওলান, খুবই ফার্স্ট ক্লাস, একদম পিওর বিট।
এটা দেখেন, এটা আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের গাভী। এটা ফার্স্ট ল্যাকটেশনের দুধ ছিল 18 লিটার, এবার দুধ করবে 19 থেকে 20 লিটার, কোনো মিস হবে না। খুবই পিওর ব্রিডের চুনা সিঙ্গা, খুরাগুলা দেখেন অরিজিনাল যেটা ঘোড়া খুর বলি আমরা সেটা। নিচের গরুটার কোয়ালিটি দেখেন, চারটা বাট চার জায়গায়, এত ফাংশন ভালো গরুটার, খুবই অসাধারণ একটা গাভী। সদ্য একটা ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে। এই গরুটার খুবই দুধের বিগার। দেন গরুটার বাচ্চাটা কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, এডিএল এর বাচ্চা, খুবই মাজা ভারী বাচ্চা। বাচ্চা যদি ঠিক মতন লালন পালন করে এই গাভীটা দুধও দিবে এবং এই গাভীগুলা প্রতি বছর একটা করে বাচ্চা দিবে। দেখেন মাজা দেখেন, টানা দেখেন, গরুর পশম, গায়ের পশম, জাত সবকিছু সমন্বয় আছে, খুব হাই পার্সেন্টের। সকালে উলান সহ দেখলে আরো ভালো লাগতো, সকালে উলান একদম ফেটে বের হয়ে আসে। দাও। আসসালামু আলাইকুম। আমার ঠিকানাটা হলো, আসেন বড় ভাই, আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন যে বাস স্ট্যান্ডে নেমে বলবেন যে বক্করমোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে আসতে পারবেন। ভাইয়াকে পরিচিত মুখ, আমার চ্যানেলে দেখছেন এবং খুবই একটা ভালো গাভী নিয়ে গেছে। পরবর্তীতে আমার কাছ থেকে আরো গাভী সংগ্রহ করলো দুইটা, শুধু লাকসাম থেকে আসছে, ওই থেকে কুমিল্লা, লাকসাম, চট্টগ্রাম, খাগড়াছড়ি, কক্সবাজার, আমার প্রচুর গাভী যায়। হ্যাঁ, লামা পাহাড়, এইসব প্রচুর গাভী যায়। এই গরুটার, ওই গরুটা তো ভালো একটা দুধের গাভী, এই গাভীটা কিন্তু রেয়ার বিটের, প্রতিটা গায়ের মধ্যে পশম নাই বললেই চলে, একদম মসৃণ, আর চামড়াটা একবারে পাতলা। এই কি হলো, চামড়াটা একবারে পাতলা, আর নিচের ওলানটা এত ফার্স্ট ক্লাস, খুবই অসাধারণ। তো ভাইয়া কারেন্ট চলে গেছে, সমস্যা নেই, বলেন সবার উদ্দেশ্যে কিছু বলেন, আমার এখান থেকে গাভী নিয়ে যাওয়ার রেজাল্ট কি, এখন আমার এখানে কি ধরনের গাভী আছে, কি দেখলেন এই দুই দিনে, সব বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমি কুমিল্লা থেকে আসছি, কুমিল্লা লাকসাম থেকে। তো গত 3 মাস আগে ভাইয়ার এখান থেকে আমি একটা ফার্স্ট ল্যাকটেশনের হাইব্রিড গাভী মানে কিনে নিয়ে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ভাইয়া আমাকে রেজাল্ট যা বলছে যা পাবো ইনশাল্লাহ আমি তাই পাইছি, কোনো ধরনের কোনো ঝামেলা হয়নি।
জি জি,
তো সেটার পরিপ্রেক্ষিতে আবার দুইটা গাভী সংগ্রহ করতে আসছি। একটা ভাইয়ার মানে চুজ করে দিছে, এটা ভাইয়ার চুজ অনুযায়ী আমি এটা নিলাম।
এটা আমি পছন্দ করে দিছি।
আর এটা খুব রেয়ার টাইপের একটা গাভী, তো এটা গাব, এটা পছন্দ হয়েছে। ভাইয়া বললো এটা আপনার আমার চয়েস অনুযায়ী এটা আপনাকে দিলাম, আপনি এটা নেন, এ থেকে ভালো কিছু পাবেন। তো আশা করি আগের বারের মতো এটা থেকেও ভালো কিছু পাবো, ভাইয়া যা বলছে তাই পাবো।
জি আচ্ছা, ভালো কিছু তো পাবেন। এই গরুগুলা আমরা তো বাংলাদেশে ভাইয়া কিন্তু সব জায়গায় থাকে, হ্যাঁ ঘুরে, এই গরুগুলা কি পাওয়া যায় এখন?
না, এগুলো পাওয়া যায় না।
আপনারা মুখ সাদা কিছু গরু পাবেন, কিন্তু এরকম রেড ফ্রিজিয়ানের মধ্যে এটা কিন্তু একটা অরিজিনাল ব্রিডের গরু। এই গরুগুলো খুব কম সংখ্যক জায়গায় পাবেন। এই গরুগুলা খুবই মান, লম্বায় কিন্তু অনেক লম্বা, হাইট একটু কম, হাইটটা তেমন না, কিন্তু লম্বায় অনেক। আর এগুলো অরিজিনাল দুধের গাভী।
তা যারা কুমিল্লা থেকে গাভী কিনতে চায় পারবে তো?
ইনশাল্লাহ।
আর একটা জিনিস, আপনারা যদি ভালো গাভী সংগ্রহ করতে চান ভাইয়ের কাছ থেকেও কিনতে পারবেন। ভাই আপনি বাসার ফুল অ্যাড্রেসটা বলে দেন।
আমার বাসাটা হলো গ্রাম হলো পূর্ব লাকসাম, থানা লাকসাম আর জেলা কুমিল্লা। ওখানে গিয়ে ভাইয়া আমার নাম্বার দিয়ে দিবে, দিয়ে দিলে আপনারা গেলে ভাইয়ার এই গরুগুলোই আমার ওখান থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
এই গরুগুলাই আপনারা ওখান থেকে দেখে শুনে বুঝে দুধ দহন করে ক্রয় করতে পারবেন। যারা দূরে আসতে কষ্ট মনে করেন ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করবেন। তা আমাদের খামারের চ্যানেল হলো jdf tv। Video ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং জান্নাত ডেইরি ফার্মে আসবেন, দেখবেন ভাইয়া থাকা অবস্থায় আমি অসংখ্য গাভী সেল করছি। ভাইয়া আমার খুব মহব্বতের মানুষ, আসে আমার কাছে থাকে এমনি ভালোবাসা, হ্যাঁ সবকিছু মিলে। তা আপনারা যারা ভালো গাভী কিনবেন আসবেন। ভাইয়া যেমন একজন সফল খামার, ওনার খামার কিন্তু অসংখ্য সার গাভীও আছে, অনেক সার আছে এবং গাভী আছে।
জি, সার বাচ্চা।
উনি কিন্তু এই গরুর উপরেই বর্তমান জিনিসটা জীবনটা ইয়া করছে। তো সবকিছু মিলে আপনারা গাভী কিনবেন, আসবেন। ভালো জাত কিনতে না পারলে মনে সুখ হারায় যাবে, ডে বাই ডে আপনার একটা যে উন্নতি সেটা হবে না। এইসব গাভী ভালো ব্রিডের গরু যদি তলে দুধ হয়, এগুলো গাভী পারলে মনে মনে সুখ পাবেন, ডে বাই ডে খামার আগায় যাবে। তা ভাইয়ার মতন সফল খামারি হন, তা আমাদের এখানে আসেন, জান্নাত ডেইরি ফার্মে আসেন, দেখেন, বোঝেন, যাতে দামে মানে এবং সবকিছু দাম সবকিছু মিল করে আমার গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।